বিরতির পর স্বাগত। একদিকে চলছে বাজেট অধিবেশন, অন্যদিকে খবর যে সরকারি উকিল নিয়োগ সংক্রান্ত বিষয়ে এবার ট্রেজারি বেঞ্চের সঙ্গে বিরোধী বেঞ্চের তুমুল তর্ক। সরকারি উকিল নিয়োগ নিয়ে তথ্য গোপন করার অভিযোগ বিরোধীদের, বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিলেন ট্রেজারি বেঞ্চ। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বাজেট অধিবেশন একেবারে জমজমাট, শাসক বিরোধী একে অপরকে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করছে। তারই মধ্যে সরকারি উকিল নিয়োগ সংক্রান্ত বিষয়ে এবার ট্রেজারি বেঞ্চের সঙ্গে বিরোধী বেঞ্চের তুমুল তর্ক। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি আপডেট পাচ্ছ?
দেখো, আজকে 24-25 অর্ধবর্ষে 2024-25 অর্ধবর্ষের যে বরাদ্দ বাজেট সেটা পেশ করা হয়েছে। এটি ইতিমধ্যে বিরোধী বেঞ্চ এবং ট্রেজারি বেঞ্চের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে একটা সংক্রান্ত বিষয়, সেটা হচ্ছে আইপিপি নিয়োগ সংক্রান্ত বিষয়ে। সেখানে বিরোধী বেঞ্চের বক্তব্য হচ্ছে সরকার কোনো কিছু লুকোচুরি খেলছে সেখানে, কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সম্পূর্ণ বিষয়টিকে অস্বীকার করা হয়েছে। শেষ পর্যন্ত এই বিষয়টি নিয়ে বিধানসভা যখন উত্তপ্ত হয়ে ওঠে সেই বিষয়টিতে হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী এবং পরে বিধানসভা অধ্যক্ষের হস্তক্ষেপে বিষয়টি শান্ত হয়। অঙ্কিতা,
মুখ্যমন্ত্রী মূলত কি বললেন?
এই যে মুখ্যমন্ত্রী মূলত বললেন যে বিষয়টি আখেরে বিরোধীরা যা দাবি করছেন মূলত তার কোনো বিশেষ তথ্য নেই, এটা সম্পূর্ণ ঠিক নয়। তাছাড়া শুক্রবার যে বিধানসভা যে অর্থবর্ষের যে বাজেট অধিবেশন শুরু হয়েছে সেখানে বিধানসভার শুরুতেই কিন্তু অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ করেছেন। শিক্ষাক্ষেত্রে তিনি 340.36 কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রেখেছেন। ঠিক এরকম সেইভাবে 12,46,000 কৃষক কিষাণ নিধির আওতায় রাজ্যে এসেছেন বলে অর্থমন্ত্রী সেখানে জানিয়েছেন। তাছাড়া বিধানসভার যে অন্যান্য যে বিষয়গুলির মধ্যে রয়েছে সেগুলি হচ্ছে অর্থমন্ত্রী যেগুলি জানিয়েছেন যে 1717টি স্কুলে ককবরক ভাষা সেখানে চালু করা হয়েছে এবং ত্রিপুরা ভবনগুলি সংস্কারের জন্য 20 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ দা। সরকারি উকিল নিয়োগ নিয়ে তথ্য গোপন রাখার অভিযোগ উঠেছে আজ এই অধিবেশন থেকে বিরোধীরা সেই অভিযোগ করেছে এবং সেই অভিযোগকে একেবারে নাকচ করছে মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে এই অভিযোগ কোনোভাবেই বরদাস্ত করা হবে না, সেটা একেবারে ভুল কথা। বিরোধীদের তেমন কোনো কিছুই হচ্ছে না রাজ্যের মধ্যে। অর্থাৎ সরকারি উকিল নিয়োগ সংক্রান্ত বিষয়ে কিন্তু ট্রেজারি বেঞ্চের সঙ্গে বিরোধী বেঞ্চের আজ তুমুল তর্ক দেখল গোটা বিধানসভা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।